বান্দারে, দুনিয়ার বুকে আমি কিছু মানুষকে ক্ষমতা দেই, ক্ষমতা দেই, ক্ষমতা দিয়ে তার ঈমান পরীক্ষা করি।
বান্দারে, দুনিয়ার বুকে আমি কিছু মানুষকে ক্ষমতা দেই, ক্ষমতা দেই, ক্ষমতা দিয়ে তার ঈমান পরীক্ষা করি।
ক্ষমতা পেয়ে ক্ষমতাটাকে সে সঠিকভাবে ব্যবহার করে, ক্ষমতাটাকে কি ন্যায্যভাবে জুলুম না করে ইনসাফ করে, মানব জাতির প্রতি, জনগণের প্রতি, প্রজার প্রতি ইনসাফ করে নাকি জুলুম করে, এটাকে আমি পরীক্ষা করার জন্যে আমি মানুষকে ক্ষমতা দেই।
ক্ষমতা পেয়ে ক্ষমতাটাকে সে সঠিকভাবে ব্যবহার করে, ক্ষমতাটাকে কি ন্যায্যভাবে জুলুম না করে ইনসাফ করে, মানব জাতির প্রতি, জনগণের প্রতি, প্রজার প্রতি ইনসাফ করে নাকি জুলুম করে, এটাকে আমি পরীক্ষা করার জন্যে আমি মানুষকে ক্ষমতা দেই।
যখন সে সীমা লঙ্ঘন করে, যখন সে তার মাত্রাতীত জুলুম করে, তখন আমি আল্লাহ তার ক্ষমতা যেইভাবে দিয়েছিলাম ওই রকম ভাবে মুহূর্তের মধ্যে তার ক্ষমতা ছিনিয়ে নিয়ে যায়।
যখন সে সীমা লঙ্ঘন করে, যখন সে তার মাত্রাতীত জুলুম করে, আমি আল্লাহ তার ক্ষমতা যেইভাবে দিয়েছিলাম ওই রকম ভাবে মুহূর্তের মধ্যে তার ক্ষমতা ছিনিয়ে নিয়ে যায়।
وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال:
وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال:
قلت يا رسول الله
قلت يا رسول الله،
إن إذا أصبح ابن آدم فإن الأعضاء كلها تكفر اللسان فتقول اتق الله فينا فإنما نحن بك، فإن استقمت استقمنا وإن اعوججت اعوججنا، أو كما قال النبي عليه الصلاة والسلام.
إذا أصبح ابن آدم فإن الأعضاء كلها تكفر اللسان فتقول اتق الله فينا فإنما نحن بك، فإن استقمت استقمنا وإن اعوججت اعوججنا، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ পাকের দরবারে
আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ পাকের দরবারে
আজকের এই মজলিশপুর আনোয়ারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলের পাঁচ দিন ব্যাপী মাহফিলের চতুর্থ দিনে আমরা দ্বীনি আলোচনা করা এবং শোনার মতো সুযোগ পেয়েছি।
আজকের এই মজলিশপুর আনোয়ারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলের পাঁচ দিন ব্যাপী মাহফিলের চতুর্থ দিনে আমরা দ্বীনি আলোচনা করা এবং শোনার মতো সুযোগ পেয়েছি।
সেই জন্য সেই রব্বে কারিমের দরবারে জবান খুলে শ্রদ্ধা জড়িত কণ্ঠে বিনয় অবনমিত চিত্তে কালিমাত শুকুর একসাথে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
সেই জন্য সেই রব্বে কারীমের দরবারে জবান খুলে শ্রদ্ধা জড়িত কণ্ঠে বিনয় অবনমিত চিত্তে কালিমাতুশ শুকুর একসাথে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরাতুর রহমানের চারটি আয়াত তেলাওয়াত করেছি এবং দুই হাজার চারশো সাত নং হাদিস পাঠ করেছি।
আমি আপনাদের সামনে সূরাতুর রহমানের চারটি আয়াত তেলাওয়াত করেছি এবং দুই হাজার চারশো সাত নং হাদিস পাঠ করেছি।
এই আয়াত ও হাদিসের আলোকে জবানের ব্যবহার এবং জবানের গুরুত্ব, জবানই মানুষকে সফল করতে পারে, আবার এই জবানই মানুষকে ধ্বংস করতে পারে, সেই সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব।
এই আয়াত ও হাদিসের আলোকে জবানের ব্যবহার এবং জবানের গুরুত্ব, জবানই মানুষকে সফল করতে পারে, আবার এই জবানই মানুষকে ধ্বংস করতে পারে। সেই সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
মানব জাতিকে সৃষ্টি করেছেন।
মানব জাতিকে সৃষ্টি করেছেন।
মানব জাতিকে সৃষ্টি করার পরে যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়েছেন আশরাফুল মাখলুকাত মানব জাতিকে, বলেন সুবহানাল্লাহ।
মানব জাতিকে সৃষ্টি করার পরে যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়েছেন আশরাফুল মাখলুকাত মানব জাতিকে, বলেন সুবহানাল্লাহ।
আবার মানব জাতিকে সবচেয়ে সুন্দরভাবে সৃষ্টি করার পরে তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ যেখানে হাত থাকলে ভালো হবে সেখানেই হাতটা ফিট করেছেন, যেখানে পা রাখলে ভালো হবে সেখানেই পা রেখেছেন, যেখানে আমার নাকটা থাকলে সুন্দর হবে সেখানেই সেই অবকাঠামোতে রেখেছেন, যেখানে আমার চক্ষু দুটো ফিট করলে সুন্দর দেখা যাবে সেখানেই আমার আল্লাহ দুটি চোখ রেখেছেন।
আবার মানব জাতিকে সবচেয়ে সুন্দরভাবে সৃষ্টি করার পরে তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ যেখানে হাত থাকলে ভালো হবে সেখানেই হাতটা ফিট করেছেন, যেখানে পা রাখলে ভালো হবে সেখানেই পা রেখেছেন, যেখানে আমার নাকটা থাকলে সুন্দর হবে সেখানেই সেই অবকাঠামোতে রেখেছেন, যেখানে আমার চোখ ফিট করলে সুন্দর দেখা যাবে সেখানেই আমার আল্লাহ দুটি চোখ রেখেছেন।
ঠিক তদ্রূপভাবে পর্যায়ক্রমে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে সুন্দরভাবে ফিট করেছেন।
ঠিক তদ্রূপভাবে পর্যায়ক্রমে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে সুন্দরভাবে ফিট করেছেন।
সব অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে রাজা অঙ্গ সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ একটা দিয়েছেন, সেটা হলো জবান বা জিহ্বা।
সব অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে রাজা অঙ্গ সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ একটা দিয়েছেন, সেটা হলো জবান বা জিহ্বা।
দুই হাজার চারশো সাত নং হাদিসে, তিরমিজি শরীফের হাদিস,
দুই হাজার চারশো সাত নং হাদিসে, তিরমিজি শরীফের হাদিস,
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ যখন ঘুম থেকে উঠে সকালে উপনীত হয়, ভোরবেলায় তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ তাকে বলতে থাকে, ফাইন্নাল আ'দাআ কুল্লাহা তুকাফফিরুল লিসান ইত্তাকিল্লাহা ফীনা ফাইন্নামা নাহনু বিক।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ যখন ঘুম থেকে উঠে সকালে উপনীত হয়, ভোরবেলায় তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সব অঙ্গ প্রত্যঙ্গ তাকে বলতে থাকে, ফাইন্নাল আ'দাআ কুল্লাহা লিসান ইত্তাকিল্লাহা ফীনা ফাইন্নামা নাহনু বিক।
ও আল্লাহর মাখলুক, ও আল্লাহর মাখলুক জবান, শোনো, আল্লাহ আমাদের প্রত্যেকেই তার অঙ্গ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ হিসাবে সৃষ্টি করেছে।
ও আল্লাহর মাখলুক, ও আল্লাহর মাখলুক জবান, শোনো, আল্লাহ আমাদের প্রত্যেকেই তার অঙ্গ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ হিসাবে সৃষ্টি করেছে।
আর সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জবানকে আল্লাহ তাআলা আমাদের সকলের রাজা বানিয়েছেন।
আর সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জবানকে আল্লাহ তাআলা আমাদের সকলের রাজা বানিয়েছেন।
ফাইন ইস্তাক ফাইন্নামা নাহনু বিক, কেননা আমরা সব অঙ্গ প্রত্যঙ্গ তোমার সাথে সম্পৃক্ত।
ফাইন ইন্নামা নাহনু বিক, কেননা আমরা সব অঙ্গ প্রত্যঙ্গ তোমার সাথে সম্পৃক্ত।
ফাইন ইস্তাকামতা, যদি তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সঠিক থাকো, সঠিক পথে চলো, ইস্তাকামনা, আমরা সকল অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা, নাক, চক্ষু ইত্যাদি সবগুলো সঠিকভাবে চলবো।
ফাইন ইস্তাকামতা, যদি তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সঠিক থাকো, সঠিক পথে চলো, ইস্তাকামনা, আমরা সকল অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা, নাক, চক্ষু ইত্যাদি সবগুলো সঠিকভাবে চলব।
ওয়া ইন ইওয়াজাজতা ইওয়াজাজনা, অঙ্গরে যদি তুমি জবান আমাদেরকে সঠিক পথে না চালাও, আমাদেরকে ভুল পথে পরিচালিত করো, তাহলে আমরা তোমার অনুগামী হিসাবে আমরাও ভুল পথে চলে যাব।
ইওয়াজাজনা, অঙ্গরে যদি তুমি জবান আমাদেরকে সঠিক পথে না চালাও, আমাদেরকে ভুল পথে পরিচালিত করো, তাহলে আমরা তোমার অনুগামী হিসাবে আমরাও ভুল পথে চলে যাব।
সুতরাং জবান সকাল থেকেই ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ আলাইনা ফাইন্নামা নাহনু বিক।
সুতরাং জবান সকাল থেকেই ইত্তাকিল্লাহ ফাইন্নামা নাহনু বিক।
হে জবান, তুমি আল্লাহকে ভয় করো।
হে জবান, তুমি আল্লাহকে ভয় করো।
আমাদের স্রষ্টা, আমাদের খালেক, বিশ্ব ব্রহ্মাণ্ডের এক অদ্বিতীয় অধিপতি মহান আল্লাহকে ভয় করো, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
আমাদের স্রষ্টা, আমাদের খালেক, বিশ্ব ব্রহ্মাণ্ডের এক অদ্বিতীয় অধিপতি মহান আল্লাহকে ভয় করো, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
তোমাকে যেহেতু মূল অঙ্গ বানিয়েছেন, তুমি যদি সোজা থাকো আমরাও সোজা থাকবো, তুমি যদি বক্র হও আমরাও বক্র হয়ে যাব।
তোমাকে যেহেতু মূল অঙ্গ বানিয়েছেন, তুমি যদি সোজা থাকো আমরাও সোজা থাকবো, তুমি যদি বক্র হও আমরাও বক্র হয়ে যাব।
সুতরাং সকাল বেলায় তোমার কাছে সুপারিশ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি আমাদেরকে সঠিক পথে চালায়ও, যেই পথে চললে সিরাতে মুস্তাকিম, সঠিক পথে চলে আমরা সকলেই জান্নাতে প্রবেশকারী হব।
সুতরাং সকাল বেলায় তোমার কাছে সুপারিশ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি আমাদেরকে সঠিক পথে চালায়ও, যেই পথে চললে সিরাতে মুস্তাকিম, সঠিক পথে চলে আমরা সকলেই জান্নাতে প্রবেশকারী হব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি বুঝতে পারলাম?
তাহলে আমরা কি বুঝতে পারলাম?
জবান এত গুরুত্বপূর্ণ।
জবান এত গুরুত্বপূর্ণ।
আমি বাংলাদেশ থেকে বসে বসে যে কোনো প্রান্তের মানুষকে মোবাইলের মাধ্যমে একটা সুপারিশ করে তাকে উপকার করতে পারবো কি পারবো না?
আমি বাংলাদেশ থেকে বসে বসে যে কোনো প্রান্তের মানুষকে মোবাইলের মাধ্যমে একটা সুপারিশ করে তাকে উপকার করতে পারবো কি পারবো না?
আবার ঠিক তদ্রূপ বাংলাদেশ থেকে আরেক দেশের মানুষের জন্যে আমি সাপোর্ট না দিয়ে তার বিরোধিতা করে তার ক্ষতি করতে পারবো, পারবো কি পারবো না?
আবার ঠিক তদ্রূপ বাংলাদেশ থেকে আরেক দেশের মানুষের জন্য আমি সাপোর্ট না দিয়ে তার বিরোধিতা করে তার ক্ষতি করতে পারবো কি পারবো না?
তাহলে জবান এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যে সকালবেলাই সকল অঙ্গ প্রত্যঙ্গ এই জবানের কাছে হার মানে, সিলিন্ডার হয়, তার কাছে মাথা নত করে তুমি সঠিক পথে চলল।
তাহলে জবান এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যে সকালবেলাই সকল অঙ্গ প্রত্যঙ্গ এই জবানের কাছে হার মানে, সিলিন্ডার হয়, তার কাছে মাথা নত করে তুমি সঠিক পথে চলল।
ইনিস্তাকামতা ইস্তাকামনা, যদি তুমি সঠিক পথে চলো আমরাও তোমার অনুগামী হিসাবে সঠিক পথে চলব।
ইস্তাকামতা ইস্তাকামনা, যদি তুমি সঠিক পথে চলো আমরাও তোমার অনুগামী হিসাবে সঠিক পথে চলব।
জবান যদি, কারণ মানুষের জবান এত গুরুত্বপূর্ণ।
জবান যদি, কারণ মানুষের জবান এত গুরুত্বপূর্ণ।
কবি বলেন, জারাহাতুস সিনানি লাহাল ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহুল লিসান।
কবি বলেন, জারাহাতু সিনানি ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহুল লিসান, জারাহাতু সিনানি লাহাল ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহুল লিসান।
জারাহাতুস সিনানি লাহাল ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহুল লিসান। পৃথিবীর বুকে কোনো মানুষ যদি একটা তরবারি দিয়ে কাউকে আঘাত করে, তার হাত কেটে ফেলে, তার অঙ্গটাকে একেবারে ক্ষত বিক্ষত করে ফেলে, কবি বলেন একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, কোনো একদিন আসবে যেই দিন তার অঙ্গটা ভালো হয়ে যাবে, অসুস্থতা থেকে সুস্থতার আরোগ্যতা লাভ করবে।
পৃথিবীর বুকে কোনো মানুষ যদি একটা তরবারি দিয়ে কাউকে আঘাত করে, তার হাত কেটে ফেলে, তার অঙ্গটাকে একেবারে ক্ষত বিক্ষত করে ফেলে, কবি বলেন একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, কোন একদিন আসবে যেই দিন তার অঙ্গটা ভালো হয়ে যাবে, অসুস্থতা থেকে সুস্থতার আরোগ্যতা লাভ করবে।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
কিন্তু পক্ষান্তরে কোনো একটা মানুষকে যদি জবান দিয়ে কষ্ট দেওয়া হয়, ছেলে ছেলেকে অনেক কষ্ট করে লালন পালন করেছে, বড় হওয়ার পরে বাবাকে কিভাবে কথা বলে সে নিজেই টের পায় না, কিভাবে আদব রক্ষা করবে সে নিজেই জানে না, মার সাথে কি ব্যবহার করবে সে বুঝতেই পারে না।
কিন্তু পক্ষান্তরে কোনো একটা মানুষকে যদি জবান দিয়ে কষ্ট দেওয়া হয়, ছেলে ছেলেকে অনেক কষ্ট করে লালন পালন করে, বড় হওয়ার পরে বাবাকে কিভাবে কথা বলে সে নিজেই টের পায় না, কিভাবে আদব রক্ষা করবে সে নিজেই জানে না, মার সাথে কি ব্যবহার করবে সে বুঝতেই পারে না।
পাড়া প্রতিবেশীর সাথে আগে টাকা ছিল না, এখন টাকা হয়েছে, টাকার গরমে অহংকার এত গর্ব করে সে চলে, মনে হয় দুনিয়ার রাজা বাদশাহ চিরস্থায়ী ঠিকানা, আর আল্লাহর কাছ থেকে গ্যারান্টি নিয়ে আসা পড়ছে।
পাড়া প্রতিবেশীর সাথে আগে টাকা ছিল না, এখন টাকা হয়েছে, টাকার গরমে অহংকার এত গর্ব করে সে চলে, মনে হয় দুনিয়ার রাজা বাদশাহ চিরস্থায়ী, আর আল্লাহর কাছ থেকে গ্যারান্টি নিয়ে এসে পড়ছে।
মানুষকে কি বলে সে নিজেই টের পায় না।
মানুষকে কি বলে সে নিজেই টের পায় না।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
এমন আছে না নাই?
এমন আছে না নাই?
কবি বলেন, কই কেউ যদি জবান দিয়ে কাউকে কষ্ট দেয়, কষ্ট দিলে এই জবানের ব্যথা লাগে তার অন্তরে, মৃত্যু পর্যন্ত সে এই ব্যথা নিয়ে মৃত্যুবরণ করবে, তবুও তার অন্তর থেকে এই কষ্ট দূরীভূত হয় না।
বলেন, ওই কেউ যদি জবান দিয়ে কাউকে কষ্ট দেয়, কষ্ট দিলে এই জবানের ব্যথা লাগে তার অন্তরে, মৃত্যু পর্যন্ত সে এই ব্যথা নিয়ে মৃত্যুবরণ করবে, তবুও তার অন্তর থেকে এই কষ্ট দূরীভূত হয় না।
এতে আমরা কি বুঝতে পারলাম যে জবান অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
এতে আমরা কি বুঝতে পারলাম যে জবান অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানকে নাজিল করেছিলেন, তার প্রেক্ষাপট হলো মানুষকে আল্লাহ তাআলা রব তার নিজেই পরিচয় দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানকে নাজিল করেছিলেন, তার প্রেক্ষাপট হলো মানুষকে আল্লাহ তাআলা রব তার নিজেই পরিচয় দিয়েছেন।
রব খালেক মাখলুককে কেন সৃষ্টি করেছেন?
রব খালেক মাখলুককে কেন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে তাকে বয়ান শিখিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, কথা কিভাবে বলবে, কোথায় বলবে, সেই আদব এই কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছে।
সৃষ্টি করার পরে তাকে বয়ান শিখিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, কথা কিভাবে বলবে, কোথায় বলবে, সেই আদব এই কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছে। মক্কা নগরীতে যখন কাফের মুশরিকরা তাদের কাছে দিনের প্রচার প্রসার দাওয়াত যাওয়া শুরু হলো, নবী মেহনত শুরু করলেন, যুগে যুগে আম্বিয়া কেরাম মেহনত করলেন, তখন কাফেরদের মধ্যে বিশেষ একজন মুসাইলামাতুল কাজ্জাব তিনি বললেন, মার রহমান, ও নবীরা, আপনারা যে দাওয়াত দিচ্ছেন রহমান, এই যে দাওয়াত দিচ্ছেন আর রহমান, আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
মক্কা নগরীতে যখন কাফের মুশরিকরা তাদের কাছে দ্বীনের প্রচার প্রসার দাওয়াত যাওয়া শুরু হলো, নবী মেহনত শুরু করলেন, আম্বিয়া কেরাম মেহনত করলেন, তখন কাফেরদের মধ্যে বিশেষ একজন মুসাইলামাতুল কাজ্জাব তিনি বললেন, মার রহমান, ও নবীরা, আপনারা যে দাওয়াত দিচ্ছেন রহমান, এই যে দাওয়াত দিচ্ছেন
ও মুসাইলামাতুল কাজ্জাব, তুমি প্রশ্ন করছো মুসলমানকে, মার রহমান, রহমানকে?
ও মুসাইলামাতুল কাজ্জাব, প্রশ্ন করছো মুসলমানকে, আর রহমান, রহমানকে, শুনো শুনো, আল্লাহ নিজেই পরিচয় দিচ্ছেন রহমান তিনি হলেন আল্লামাল কোরআন, যিনি মানব জাতিকে সৃষ্টি করে মানব জাতিকে কোরআন শিখিয়েছেন।
শুনো শুনো, আল্লাহ নিজেই পরিচয় দিচ্ছেন রহমান তিনি হলেন আল্লামাল কোরআন, যিনি মানব জাতিকে সৃষ্টি করে মানব জাতিকে কোরআন শিখিয়েছেন। আল্লামাহুল বায়ান, মানব জাতিকে বয়ান শিখিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, ভালো মন্দ মনের ভাব আত্মপ্রকাশের ক্ষমতা দিয়েছেন, তিনিই হলেন রহমান।
আল্লামাহুল বায়ান, মানব জাতিকে বয়ান শিখিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, ভালো মন্দ মনের ভাব আত্মপ্রকাশের ক্ষমতা দিয়েছেন, তিনি হলেন রহমান।
আল্লামা
আল্লামা
ইবনে কাসির রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আল আর আল্লামাহুল বায়ান, আল্লাহ যে মানুষকে সৃষ্টি করার পরে হাফেজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তিনি বলেন, মানুষকে যে আল্লাহ তাআলা বয়ান শিখিয়েছেন, এই বয়ানের অর্থ হলো আল মুরাদু বিল বায়ান বায়ানুল হালালি মিনাল হারাম।
ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আল্লামাহুল বায়ান, আল্লাহ যে মানুষকে সৃষ্টি করার পরে হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, মানুষকে যে আল্লাহ তাআলা বয়ান শিখিয়েছেন, এই বয়ানের অর্থ হলো আল মুরাদু বিল বায়ান বায়ানুল হালাল মিনাল হারাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কই মানুষকে আল্লাহ তাআলা এই যোগ্যতা দিয়েছেন যে সে কথা বলার মাধ্যমে, প্রদত্ত জ্ঞান শক্তি পাওয়ার মাধ্যমে সে বুঝতে পারবে কোন বয়ানটা হালাল, কোন বয়ানটা হারাম, কোন কথাটা ভালো, কোন কথাটা মন্দ।
মানুষকে আল্লাহ তাআলা এই যোগ্যতা দিয়েছেন যে সে কথা বলার মাধ্যমে, প্রদত্ত জ্ঞান শক্তি পাওয়ার মাধ্যমে সে বুঝতে পারবে কোন বয়ানটা হালাল, কোন বয়ানটা হারাম, কথাটা ভালো, কোন কথাটা মন্দ।
ইমাম জাজ্জাজ রহিমাহুল্লাহ বলেন, বয়ানের দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ শিখিয়েছেন আশ-শার আল ফারকু বাইনা শাররি ওয়াল খাইর, ভালো এবং মন্দ দুইটার মাঝে পার্থক্য করার যোগ্যতা আল্লাহ মানুষকে শিখিয়েছেন।
ইমাম জাজ্জাজ রাহিমাহুল্লাহ বলেন, বয়ানের দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ শিখিয়েছেন আল ফারকু বাইনা শাররি ওয়াল খাইর, ভালো এবং মন্দ দুইটার মাঝে পার্থক্য করার যোগ্যতা আল্লাহ মানুষকে শিখিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
এরকম ভাবে যখন মুসাইলামাতুল কাজ্জাবের কাছে রহমানের পরিচয় দেওয়া হলো, তখন মাথা পেতে মানে আর না মানে লাজবাব একেবারে নিশ্চুপ হয়ে গেছে, কোনো উত্তর নবীদের সাথে দিতে পারে নাই।
এরকম ভাবে যখন মুসাইলামাতুল কাজ্জাবের কাছে রহমানের পরিচয় দেওয়া হলো, তখন মাথা পেতে মানে আর না মানে লাজবাব একেবারে নিশ্চুপ হয়ে গেছে, উত্তর নবীদের সাথে দিতে পারে নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারলাম বয়ান আল্লাহ নিজেই শিখিয়েছেন।
তাহলে বুঝতে পারলাম বয়ান আল্লাহ নিজেই শিখিয়েছেন।
বয়ান মানে কি?
বয়ান মানে কি?
বয়ানের শাব্দিক অর্থ হল ভালো মন্দর মধ্যে যাচাই করা, ভালো মন্দর মধ্যে পার্থক্য করতে পারা, হারাম থেকে হালালকে ভিন্নভাবে দেখা।
বয়ানের শাব্দিক অর্থ হল ভালো মন্দর মধ্যে যাচাই করা, ভালো মন্দর মধ্যে পার্থক্য করতে পারা, হারাম থেকে হালালকে ভিন্নভাবে দেখা, এই যোগ্যতা আল্লাহ প্রতিটা মানুষকে সৃষ্টিগতভাবে দিয়েছেন।
এই যোগ্যতা আল্লাহ প্রতিটা মানুষকে সৃষ্টিগতভাবে দিয়েছেন। তাই তো জবানের একটা কথার দ্বারাই রাজত্ব চলে যায়, জবানের একটা কথার দ্বারাই হালাল বিবি হারাম হয়ে যায়, আবার হারাম একটা মহিলা মেয়ে, বেগানা একটা মেয়ে বিসমিল্লাহ কবুল বলার দ্বারা চিরস্থায়ীর জন্য হালাল হয়ে যায়।
তাই তো জবানের একটা কথার দ্বারাই রাজত্ব চলে যায়, জবানের একটা কথার দ্বারাই হালাল বিবি হারাম হয়ে যায়, আবার হারাম একটা মহিলা মেয়ে, বেগানা একটা মেয়ে বিসমিল্লাহ কবুল বলার দ্বারা চিরস্থায়ীর জন্য হালাল হয়ে যায়।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
কিছুদিন আগে আপনারা শুনেছেন, দেখেছেন, বুঝেছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগান উঠছিল কিনা?
কিছুদিন আগে আপনারা শুনেছেন, দেখেছেন, বুঝেছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগান উঠছিল কিনা?
একটা মুখের কথা রাজত্ব পেয়ে মনে করেছে আমি ক্ষুধাই পেয়েছি, রাজত্ব পেয়ে মনে করেছে আমি চিরস্থায়ী গ্যারান্টি নিয়ে এসেছি।
একটা মুখের কথা রাজত্ব পেয়ে মনে করেছে আমি ক্ষুধাই পেয়েছি, রাজত্ব পেয়ে মনে করেছে আমি চিরস্থায়ী গ্যারান্টি নিয়ে এসেছি।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
কি যে বলেছে, জনগণকে কিভাবে রাখবে না মারবে সেটাই বুঝতে পারে নাই।
কি যে বলেছে, জনগণকে কিভাবে রাখবে না মারবে সেটাই বুঝতে পারে নাই।
এই জন্য আল্লাহ বলে ওয়ানাজারুজ যালিমিনা ফিহা জিসিয়া, বান্দারে দুনিয়ার বুকে আমি কিছু মানুষকে ক্ষমতা দেই, ক্ষমতা দেই, ক্ষমতা দিয়ে তার ঈমান পরীক্ষা করি, ক্ষমতা পেয়ে ক্ষমতাটাকে সে সঠিকভাবে ব্যবহার করে, ক্ষমতাটাকে কি ন্যায্যভাবে জুলুম না করে ইনসাফ করে, মানব জাতির প্রতি, জনগণের প্রতি, প্রজার প্রতি ইনসাফ করে নাকি জুলুম করে, এটাকে আমি পরীক্ষা করার জন্যে আমি মানুষকে ক্ষমতা দেই।
এই জন্য আল্লাহ বলে ওয়ানাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া, বান্দারে দুনিয়ার বুকে আমি কিছু মানুষকে ক্ষমতা দেই, ক্ষমতা দেই, ক্ষমতা দিয়ে তার ঈমান পরীক্ষা করি, ক্ষমতা পেয়ে ক্ষমতাটাকে সে সঠিকভাবে ব্যবহার করে, ক্ষমতাটাকে কি ন্যায্যভাবে জুলুম না করে ইনসাফ করে, মানব জাতির প্রতি, জনগণের প্রতি, প্রজার প্রতি ইনসাফ করে নাকি জুলুম করে, এটাকে আমি পরীক্ষা করার জন্যে আমি মানুষকে ক্ষমতা দেই।
যখন সে সীমা লঙ্ঘন করে, যখন সে তার মাত্রাতীত জুলুম করে, তখন আমি আল্লাহ তার ক্ষমতা যেইভাবে দিয়েছিলাম ওই রকমভাবে মুহূর্তের মধ্যে তার ক্ষমতা ছিনিয়ে নিয়ে যায়।
যখন সে সীমা লঙ্ঘন করে, যখন সে তার মাত্রা জুলুম করে, তখন আমি আল্লাহ তার ক্ষমতা যেইভাবে দিয়েছিলাম ওই রকম ভাবে মুহূর্তের মধ্যে তার ক্ষমতা ছিনিয়ে নিয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ প্রদত্ত এই জবানকে সঠিকভাবে ব্যবহার করে আল্লাহর সঠিক পথে পথ প্রদর্শিত হয়ে পরকালে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন।
পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ প্রদত্ত এই জবানকে সঠিকভাবে ব্যবহার করে আল্লাহর সঠিক পথে প্রদর্শিত হয়ে পরকালে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।